আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, কৃষাণের বন্ধু চ্যানেল থেকে আজকে আপনাদেরকে যে প্রোডাক্টটি সম্পর্কে জানানো হবে সেটি হচ্ছে এমা গ্রিন কোম্পানির এমারাজ। তো এমারাজ W10WP, এটা আমার হাতে যে প্যাকেটটি আছে এটি হচ্ছে 25 গ্রামের একটি প্যাকেট। তো আমরা এমারাজ কিসে ব্যবহার করব? এমারাজ আমরা যে ধান রোপণ করি, ধান রোপণ করার ঠিক 5 থেকে 10 দিনের মধ্যে এমারাজ 10WP ব্যবহার করব। এটার কার্যকারিতা মূলত ধানের শুশনি শাক, পানিকচু, চেঁচড়া, হলদে মোথা সহ চওড়া পাতা জাতীয় যে ধরনের আগাছা আছে, এই আগাছাগুলো জন্মাতে দেয় না। ধানের মধ্যে এই আগাছাগুলো একদমই জন্মাতে দেয় না। তো এটি খুবই কার্যকরী একটি প্রোডাক্ট, এমা গ্রিন কোম্পানির অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। তো আপনারা যারা ধান ক্ষেতের আগাছা নিয়ে চিন্তিত, তারা আপনারা ধান রোপণের ঠিক 5 থেকে 10 দিনের মধ্যে স্প্রে করেও দিতে পারেন, বা আপনি যদি চান ইউরিয়া সারের সাথে ভালোভাবে মিক্স করে তারপর সারগুলো জমির সব জায়গায় পরিমাণ মতো ছিটিয়ে দিবেন। তো পরিমাণটা দেখতে পাচ্ছেন প্যাকেটের গায়ে লেখা আছে, তো প্রয়োগ মাত্রা এখানে লেখা আছে। আপনারা প্যাকেট ফলো করবেন এবং প্রয়োগ মাত্রা অনুযায়ী আপনারা এটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আপনারা আরও এরকম গুরুত্বপূর্ণ কৃষি পরামর্শ চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি দিয়ে অন করে রাখবেন, তাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমার চ্যানেলে আসবে, যেগুলো আপনারা একদমই মিস করবেন না। তো আপনারা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন। ধন্যবাদ।